শিক্ষার্থী বন্ধুরা, পশ্চিমবঙ্গের অন্যান্য কম্পিটিটিভ এক্সামের পাশাপাশি মূলত ওয়েস্ট বেঙ্গলের স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও গ্রুপ ডি রিক্রুটমেন্টকে মাথায় রেখে জিকের একটি সিরিজ স্টার্ট করা হয়েছে। দেখো, বাংলা ভাষায় বাছাই করা খুবই গুরুত্বপূর্ণ gk নিয়ে আলোচনা করা হবে এই সিরিজটাতে। তো তারই একটি পার্ট আজকে আমরা আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। পরীক্ষার আসার উপযুক্ত খুবই ইম্পর্টেন্ট কিছু কমন যোগ্য gk নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, Sajal Exclusive ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি ইনফরমেটিভ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুরু করছি আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সঠিক উত্তর ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্রের একটি ছবি দেওয়া রয়েছে। আর বর্তমানের মুখ্যমন্ত্রী কে? মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তী প্রশ্ন, জাপানের মুদ্রার নাম কি? অর্থাৎ জাপানের কারেন্সির নাম ইয়েন। কি? ইয়েন। দেখো দেখো এখানে একটি কারেন্সির ছবি রয়েছে। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাতের স্থান কোনটি? দেখো খুবই ইম্পর্টেন্ট, মৌসিনরাম। দেখো এখানে মৌসিনরাম ভিলেজের একটি ছবি রয়েছে। বর্তমানে মৌসিনরামকে বলা হয় বিশ্বের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান। তার আগে চেরাপুঞ্জি ছিল। আর দেখো, বিশ্বের মধ্যে সবচেয়ে কম বৃষ্টিপাত হয় চিলির আতাকামা মরুভূমিতে। ঠিক আছে, সবচেয়ে কম কোথায়? চিলির আতাকামা মরুভূমি। আর সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় মৌসিনরাম, যেটা মেঘালয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কথাকলি কোন রাজ্যের জনপ্রিয় নৃত্য? দেখো কথাকলি নৃত্যের একটি ছবি রয়েছে এখানে। কথাকলি কেরালা রাজ্যের খুবই জনপ্রিয় নৃত্য, কি নাম? কথাকলি। পরবর্তী প্রশ্ন, তাপের পরিমাণ মাপার যন্ত্রের নাম কি? তাপের পরিমাণ মাপার যন্ত্র হলো ক্যালোরিমিটার। কি নাম? ক্যালোরিমিটার। দেখো ক্যালোরিমিটার একটি ছবি দেওয়া রয়েছে। এর মধ্যে ব্যারোমিটার হলো বায়ুচাপ মাপার যন্ত্র, আর ফটোমিটার হলো আলোকের তীব্রতা মাপার যন্ত্র, এবং ক্রোনোমিটার হলো দিক নির্ণয় করার যন্ত্র। অর্থাৎ সমুদ্রের দিক নির্ণয় করার যন্ত্র হলো ক্রোনোমিটার। পরবর্তী প্রশ্ন, চোখের বালি উপন্যাসটি কার রচনা? খুব ইম্পর্টেন্ট কোশ্চেনটি। আর একটি বিখ্যাত একটি উপন্যাস চোখের বালি, লেখক রবীন্দ্রনাথ ঠাকুর। কে লিখেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? সার্কের সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। কোথায়? নেপালের কাঠমান্ডুতে। সার্কের ফুল ফর্ম হলো South Asian Association for Regional Cooperation. কি? South Asian Association for Regional Cooperation. পরবর্তী প্রশ্ন, পাগলা দাশু চরিত্রের স্রষ্টাকে? পাগলা দাশু চরিত্রের স্রষ্টা সুকুমার রায়। সুকুমার রায়ের একটি ছবি রয়েছে। প্রেমেন্দ্র মিত্র ঘনাদা চরিত্রের স্রষ্টা। শরদিন্দু গঙ্গোপাধ্যায় আমরা অনেকেই জানি ব্যোমকেশ বক্সী চরিত্রের স্রষ্টা। আর নারায়ণ গঙ্গোপাধ্যায় টেনিদা। কি? টেনিদা। পরবর্তী প্রশ্ন, মাই এক্সপেরিমেন্ট উইথ ট্রুথ এই বইটির লেখক কে? সঠিক উত্তর হবে মোহনদাস করমচাঁদ গান্ধী। কি নাম? মোহনদাস করমচাঁদ গান্ধী। এটি তার আত্মজীবনীমূলক গ্রন্থ। পরবর্তী অর্থাৎ আজকের শেষ প্রশ্ন হলো, ব্রেস্ট স্ট্রোক কোন খেলার সাথে যুক্ত? কি? Breast stroke. সঠিক উত্তর সাঁতার। দেখো, ভিডিওটি যদি ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই একটি লাইক করবে। এই ধরনের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স ও জিকের ইম্পর্টেন্ট ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ধন্যবাদ।